অনেকে রিজিকের পেরেশানিতে রাস্তাঘাটে আছে, অনেকে অসুস্থতার কারণে হাসপাতালের বেডে আছে, অনেকে অনেক রকমের বালা মুসিবতের মধ্যে আছে। আল্লাহ তাআলা সকল মুসিবত থেকে, সকল প্রকার কাজকর্ম থেকে ফারেক করিয়া তাহার এক মহান হুকুম আদায় করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এটা আল্লাহ তাআলার এক বড় মেহেরবানি। এই জন্য আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরাতুল জুমআর মধ্যে, يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমআর এই আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা ঈমান আনছো, ইযা নুদিয়া লিস-সালাহ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ, যখন জুমার নামাজের জন্য তোমাদেরকে আহ্বান করা হবে, অর্থাৎ মসজিদের মুয়াজ্জিন তোমাদেরকে আজানের মাধ্যমে ডাক দিবেন এই নামাজ আদায় করার জন্য, মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', তখন তোমরা সকল প্রকার কাজকর্ম, যত প্রকার কাজকর্ম আছে, যত প্রকার ব্যবসা বাণিজ্য, যত কাজ আছে, সকল প্রকার কাজ থেকে ফারেক হইয়া তোমরা আমার হুকুম অর্থাৎ এই জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে চলে আসো, অর্থাৎ জিকির আজগার করার জন্য, খুতবা শোনার জন্য মসজিদে চলে আসো। তো উলামা একরাম এই আজানের কথা উল্লেখ করেছেন যে আমরা যে মুয়াজ্জিনের প্রথম আজান দেয় এই আজান না, পরবর্তী আরেকটা আজান দেয় যেমন খুতবার আগে, ওই আজানের কথা বিশেষভাবে উল্লেখ করেছে যে ওই আজানের পরে যেন কোনো মুসলমান জুমার দিন যাতে কোনো মুসলমান ওই আজানের পরে, দ্বিতীয় আজানের পরে আর কোনো কাজকর্ম, সাংসারিক কাজকর্ম, ব্যবসা বাণিজ্য লিপ্ত না থাকে, সেজন্য অবশ্যই মসজিদে আসে এবং আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজ আদায় করে। জুমার দিন আল্লাহ তাআলা জুমার নামাজ আদায় করলে বান্দাকে কিছু পুরস্কার দেন। তার মধ্যে মসজিদে আসার আগেই আল্লাহ তাআলা কিছু পুরস্কার ঘোষণা করছেন।
জুমার দিনের কতিপয় সুন্নতসমূহের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সকাল ঘুম থেকে উঠতেন এবং ফজরের নামাজ আদায় করতেন। ফজরের নামাজের পর থেকেই তিনি জুমার নামাজের জন্য মনের ভিতরে একটা তাগিদ থাকতো যে আজকে জুমার দিন। সে বিভিন্ন সাংসারিক কাজকর্ম শেষ করে জুমার নামাজের প্রস্তুতি নিতেন। তো জুমার দিন গোসলের পূর্বে মিসওয়াক করা সুন্নত। মিসওয়াক সব নামাজের পরে করাই সুন্নত। যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ মিসওয়াক করে আদায় করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার আমল নামার মধ্যে 70 ওয়াক্ত নামাজের সওয়াব লেখা হয়। তো জুমার দিন এরকম গোসলের পূর্বে মিসওয়াক করা, জুমার দিন গোসল করা। আবার এই গোসলটা এইভাবে করতে হবে যে গোসলের পরে যাতে আর কোনো ইস্তেঞ্জা হাজতের প্রয়োজন না হয়। একবারে গোসলটা করে জুমার নামাজের প্রস্তুতি, তাহলে আপনার সুন্নতটা আদায় হবে। কিন্তু গোসল করে আবার ইস্তেঞ্জা করা, আবার বিভিন্ন কাজকর্ম করা, তাহলে ওই সুন্নতটা আদায় হবে না। একেবারে জুমার নামাজের পূর্বে গোসল করা, গোসলের পরে আর কোনো ইস্তিনজা যাতে হাজতের প্রয়োজন না, এইভাবে গোসল করা, জুমার দিন গোসল করা সুন্নত। সুন্নতের গুরুত্ব কি? আগে সুন্নতের গুরুত্বটা বলে নিই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা আমার একটা সুন্নতকে জিন্দা করলো, সে মানলো, ভালোবাসলো, সে যেন আমি রাসূলকেই ভালোবাসলো। যে সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি রাসূলকেই ভালোবাসলো। এই জন্য আমরা আল্লাহ রাসূলের সুন্নতটাকে বেশিভাবে আঁকড়াই ধরব। বিশেষ করে আমরা অনেকে দাড়ি কামাই, এটা ওলামা একরাম বলেন যে দাড়ি রাখা শুধু সুন্নত না, ওয়াজিব না, ফরজ, এরকমভাবে গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রসুল বলেন, যদি কোনো আমার উম্মত যারা গলার মধ্যে এরকম এই খুর লাগায়, সেজন্য আমার গলার মধ্যে খুর লাগায়। অনেক বড় এক গুনাহের কাজ এটা। যারা দাড়ি কাটে তাদের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا. إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا. جزاء من ربك عطاء حسابا. رب السماوات والأرض وما بينهما الرحمن، وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون، صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق، فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا. يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. صدق الله العظيم. ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসেকেরা করে হইচই। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসেকেরা করে হইচই। আজাজিল এসে গুমরাহি সুর গান করে তোলে মনোময়। আজাজিল এসে গুমরাহি সুর গান করে তোলে মনোময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, আমার মরণ যেন হয়। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মুহাব্বতে নামাজের দরুদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ অবস্থায় তার এক মহান হুকুম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে যথাসময়ে তাহার ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। এজন্য সকলেই দিল উজাড় করে, মন প্রাণ উজাড় করে আল্লাহ তাআলার শিখানো ভাষায় সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
সুস্থতা হলো আল্লাহ তাআলার সবচেয়ে বড় এক নিয়ামত। আমরা আজকে যেই সময়ের মধ্যে আল্লাহ তাআলার হুকুম পালন করার অর্থে মসজিদে অবস্থান করতেছি, ঠিক এই সময়ের মধ্যেই আল্লাহ তাআলা আমার আপনার মতো অনেক মানুষকে অনেক পেরেশানির মধ্যে রাখছেন। হাদিসের মধ্যে আছে, তাদের আমল নামার মধ্যে এই একটা হারামের গুনাহ অনবরত হইতেই থাকে, হইতেই থাকে। এই জন্য আমরা যারা দাড়ি রাখলে কোনো প্রকার সমস্যা না হয়, অনেকে আছে যে অফিস আদালত এই সেই, এই জন্য দাড়ি রাখতেও পারে না, তাদের জন্য একটা অজুহাত আছে। আবার অনেকে আছে যে একটু ভঙ্গি করে, এই করে, সেই করে, অকারণে মানুষকে দেখানোর জন্য এরকম কোনোভাবেই জায়েজ নাই, তবুও অনেকে রিজিকের তাড়নায় করতে হয়। আমরা যারা পারি ইনশাল্লাহ দাড়ি রাখবো, দাড়ি কাটবো না। দাড়ি কাটা অনেক বড় গুনাহের কাজ, এটার গুনাহ সব সময় হইতে থাকে। তো জুমার দিন এরকম গোসল করাটা সুন্নত। আমরা জুমার দিন গোসল করব, গোসলের সময় নিয়ত করবো, আল্লাহ আমি এই জুমার নামাজ আদায় করার জন্য গোসল করতেছি। এবং জুমার দিন ভালো পোশাক পরিধান করা সুন্নত। আমার যে পোশাক সমূহ আছে সেই পোশাকের মধ্য থেকে সবচেয়ে যে ভালো পোশাকটা আছে সেটা পরিধান করা। আমরা তো আত্মীয় স্বজনের বাড়িতে, বন্ধুর বাড়িতে দাওয়াতের আয়োজনে যাওয়ার জন্য ভালো পোশাকটা রাইখা দিই। নিয়ম হচ্ছে মসজিদে যখন আসবো আমি আল্লাহ তাআলার মেহমান হয়ে আসবো। আল্লাহ তাআলা আমাকে ভালোবাসে বিধায় আমি মসজিদে যাইতে পারতেছি। আমার আপনার মতো অনেক মানুষ আছে, তারা চাইলেও আল্লাহ তাআলার হুকুম পালন করতে পারে না, কারণ আল্লাহ তাআলা তাকে কবুল করছে না। আমাকে আপনাকে আল্লাহ তাআলা কবুল করছে বিধায় আমরা মসজিদে আসতে পারছি। এই জন্য আমার আপনার যে পোশাকটা আছে সেই পোশাক সমূহের মধ্যে সবচাইতে যে ভালো পোশাকটা আছে সেটা আমরা পরিধান করব। তারপর মসজিদে আসবো। হাদিসে পাকের মধ্যে আসছে যে যে বান্দা মসজিদে আসার জন্য পাক পবিত্র হইয়া মসজিদে আগমন করলো, অর্থাৎ আসতে থাকে, আল্লাহ তাআলা প্রত্যেক কদমে কদমে এক বৎসর নফল রোজা রাখলে এবং এরকম নফল রোজার কথা বলা হয়েছে যে এক বছর নফল রোজা রাখলে যেরকম সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমল নামার মধ্যে দিত, আল্লাহ তাআলা এই আল্লাহ তাআলার এই জুমার নামাজ বা অন্য কোনো নামাজ আদায় করার জন্য যখন বান্দা ঘর থেকে বের হয় তখন যেন সে হজের এহরাম বেঁধে বের হইল, এত বড় ফজিলত। এই জন্য আমরা ঘর থেকে যখন বের হবো এরকম জুমার নামাজের প্রস্তুতি নিয়ে বের হব। আর মসজিদে আগমনের পূর্বে ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করব। আর এই দোয়া করব, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই দরুদ পড়ব আর এই ডান পা দিয়ে প্রবেশ করবো সময় এই দোয়া করবো, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। হে আল্লাহ, আপনি আমার জন্য আপনার রহমতের দরজাগুলো খুলে দেন। এই দোয়া করে মসজিদে ঢুকবো। হাদিস পাকের মধ্যে আসছে যে জুমার দিন আল্লাহ তাআলা প্রত্যেক জামে মসজিদের দরজা সমূহের মধ্যে দুইজন করে ফেরেশতা রাখে। এই ফেরেশতারা ধারাবাহিকভাবে যে সমস্ত মানুষ আসতে থাকে তাদের নাম লিখতে থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের ফজিলত বর্ণনা করতে যে হাদিসটা বলেন যে যে বান্দা সর্বপ্রথম মসজিদের মধ্যে আগমন করে আল্লাহ তাআলা বান্দার আমলনামার মধ্যে আল্লাহ রাস্তায় একটি উট কোরবানি করলে যে সওয়াব পাইত, আল্লাহ তাআলা বান্দার আমলনামার মধ্যে সেই সওয়াব লিখে দেয়। এই জন্য আমরা বিলম্ব করব না, জুমার দিন অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলার হুকুম পালনের অর্থে মসজিদে চলে আসবো। এইভাবে দ্বিতীয় ব্যক্তির নামে গাভী কুরবানি করলে যে সওয়াব হইতো সেই সওয়াব দেয়। এইভাবে তৃতীয় ব্যক্তির নামে একটি বকরি কুরবানির সওয়াব দেয়। চতুর্থ ব্যক্তির নামে আল্লাহ রাস্তায় একটি মুরগি সদকা করলে যে সওয়াব হইতো আল্লাহ তাআলা বান্দার আমলনামার মধ্যে সেই সওয়াব দিয়ে দেয়। এইভাবে হাদিসের মধ্যে আসছে যে মুরগির ডিম পর্যন্ত আল্লাহ রাস্তায় সদকা করলে ধারাবাহিকভাবে আল্লাহ সেই ফেরেশতারা তার আমলনামার মধ্যে লিখতে থাকে। যখন ইমাম সাহেব খুতবার জন্য দাঁড়াইয়া যায় তখন সেই দুইজন ফেরেশতা এই ইমাম সাহেবের খতিব সাহেবের খুতবা শোনার জন্য বৈশা যায়। তখন যে আমার আর আপনার আগমন করার যে একটা সওয়াব, জুমার দিন আমরা মসজিদে আসার যে একটা সওয়াব, আমরা সেই সওয়াব থেকে মাহরুম হয়ে যাই, বঞ্চিত হয়ে যাই। এই জন্য আমরা সকলে চেষ্টা করবো জুমার দিন আগে আগে মসজিদে আসা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আগে আগে মসজিদে আসার তৌফিক দান করুক। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে যদি কোনো বান্দা জুমার দিন মসজিদে আগে আগে আসলো এবং কারোর সাথে কোনো কথা বললো না, যেখানে সে জায়গা পাইল সেখানে বসে থাকলো, তার ভাগ্যে যতটুকু নফল ইবাদত জুটলো সে করলো, জিকির আজকার করলো, কোরআনুল কারীম তেলাওয়াত করলো এবং ইমাম সাহেবের খতিব সাহেবের খুতবা শুনলো এবং যথারীতি সে নামাজ আদায় করলো। অর্থাৎ মূল কথা, কারোর সাথে কোনো কথা বললো না, মসজিদের আদব রক্ষা করলো। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দার গত জুমা হইতে আজকে এই জুমা পর্যন্ত বান্দার আমলনামার মধ্যে যত সগীরা গুনাহগুলো হয়েছিল আল্লাহ তাআলা এই আমলের বদলতে তার এই গুনাহগুলো মাফ করে দেয়।
এই জন্য আমরা যারা আগে আগে মসজিদে আসি, আইসা শুধু বইসা থাকলে চলবে না, আমরা যতটুকু পারি নফল ইবাদত করব। বইসা থাকা তো গুনাহের কাজ না, মসজিদে বইসা থাকলে সওয়াব, কিন্তু আমরা কারোর সাথে কথা বলবো না। কথা বলা এটা মসজিদের আদবের খেলাফ। হ্যাঁ, মসজিদে আদব হলো কথা না বলা, পারলে জিকির আজকার করা, নফল ইবাদত করা, এগুলো। মসজিদে দুনিয়াবি কোনো কথা না বলাই ভালো, উত্তম। সম্মানিত হাজিরিন, একেবারে আজানের সময় হয়ে গেছে। আজানের পূর্বে একটি কথা, আমরা যে মাসটার মধ্যে অতিক্রম করতেছি, আরবি মাসের প্রথম মাস মুহররম মাস, আল্লাহ তাআলার কাছে অতি গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ তাআলার কাছে চারটি জিনিস, সব ক্ষেত্রে আল্লাহ তাআলা চার জিনিস প্রাধান্য দিয়েছেন। যেমন দিনসমূহের মধ্যে আরাফার দিন, এই আশুরার দিন, এই যে আমাদের যে মাসটা চলতেছে সেই মাসের 10শে মুহররম অর্থাৎ আশুরার দিন, জুমার দিন এবং দুই ঈদের দিন। নবীদের ক্ষেত্রে আল্লাহ তাআলা নবীনা হযরত আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম চারজন নবীকে আল্লাহ তাআলা মর্যাদার মধ্যে অনেক বেশি মর্যাদা দিয়েছেন, বিশেষভাবে তাদের মর্যাদা দিয়েছেন। ঠিক তেমনিভাবে দিনসমূহের মধ্যে এরকম আশুরার দিন একটি গুরুত্বপূর্ণ দিন। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি এই আশুরার দিন, যে সামনে যে দিনটা আসতেছে রোববার, রবিবারের দিন হলো মুহররমের 10 তারিখ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই আশুরার 10 তারিখে যদি কোনো বান্দা রোজা রাখলো, এখানে রোজা একটা না, আমরা যেমন আরাফার দিন একটা রোজা রাখি, এই একটা রোজা রাখলে হবে না, আশুরার রোজা দুইটা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গেলেন, যাইয়া দেখলেন যে ইহুদিরা রোজা রাখে এই আশুরার দিন। ইহুদিদেরকে প্রশ্ন করা হলো, তোমরা কেন রোজা রাখো? তখন ইহুদিরা বলল যে হযরত আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিন ফেরাউনের সেই জুলুম অত্যাচার থেকে সেই নীল নদ পার হইয়া বনি ইসরাইলরা মুক্তি পেয়েছিল, এই জন্য আমরা রোজা রাখি। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতেরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে উম্মতের চাইতে অনেক দামি উম্মত, এজন্য আমরা একটা রোজা রাখবো না, আমরা ইহুদিদের আমলের মতো তাদের স্মরণ করব না। আল্লাহ রসুল বলেন আমরা দুইটা রোজা রাখবো। হয় যেমন আশুরার দিন হলো রবিবারের দিন, আমরা রোববারের দিন তো রোজা রাখবো, হয় আর আগের দিন অর্থাৎ শনিবারের দিন, না হয় সোমবারের দিন, মানে আমরা দুইটা রোজা রাখবো, হয় রবি সোম আর নয় শনি রবি, এই দুইটা রোজা রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। এই রোজা রাখলে কি সওয়াব? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা আশুরার রোজা রাখে, বান্দার বিগত এক বৎসরের গুনাহ তা আল্লাহ তাআলা মাফ করে দেন।
অনেক বড় একটা ফজিলত। আমরা যারা পারি ইনশাআল্লাহ আমরা এই দুইটা রোজা রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মুহররম মাসের বিশেষ বিশেষ আমলগুলো করার তৌফিক দান করুক, বিশেষ করে আশুরার রোজাগুলো রাখার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ এবং আল্লাহ রসুলের সুন্নত তরিকা অনুযায়ী আমাদের সকলের জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। سبحان الله وبحمده، سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب.